রাত্রে উঠে দুইটা উঠেছে, তুফান আসলো খুব রাত্রে। আর কালকে সানডে গেছে, বোঝা গেছে না। মানডে যেহেতু আমরা স্টাফ আইসি সকালে, যখন খুলে দেখছি শোরুমের মধ্যে সব শাটার উপরে টিন কাটিয়া ঢুকিয়া, এবারে সিলিং কাটিয়া এবার ঢুকে ঢুকিয়া আমরা সব ক্যাশ ট্যাশ লক টক ভাঙছে। ভাঙার পরে দেখছি কিছু পাইছে না, টাকা টাকা কিছু পাইছে, আর কিছু আমরা স্পেয়ার লয়ে গেছে, আর কিছু যেমন কিছু পার্টস, যেমন ধরো আট থেকে দশ লাখ টাকা একটা অ্যামাউন্ট এরকম মানে আমরা মিসিং আছে আর কি। যার কারণে আমরা অনেক খোঁজাখুঁজি করা করছি। তো আলটিমেটলি যখন দেখলাম সব কিছু ভেরিফাই করে আমরা সামথিং আট থেকে দশ লাখ টাকার মতো আমরা ক্ষয়ক্ষতি হয়েছে, হয়ে গেছে।
নগদ কত লাখ টাকা নিয়েছে?
নগদ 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 তো এমন কিছু পাইছে না, কিছু পার্টস নিয়ে গেছে আর কি, আট থেকে দশ লাখ টাকা পার্টস নিয়ে গেছে। নগদ তো বেশি না, এটা কম। আমরা শোরুমের টাকা ক্যাশ রাখি না, সব কিছু আমরা ব্যাংকে রাখি নগদ।
আজ সকালে এসে আপনারা দেখছেন?
হ্যাঁ, আজকে সকালে দেখছি যে ইয়া সকালের মধ্যে আমরা প্রথম যখন শোরুমে স্টাফ খুলে, তখন শোরুম যখন খুলে স্টাফে, তখন গিয়া ইনফর্ম পাইছি যে আমরা শোরুমে চুরি হয়েছে।
আপনার নামটা?
আমার নাম নীলজিৎ সিং, গীতা মোটরস।
এখানে কি করেন আপনি? এখানে কি করেন?
আমি এখানে হেড ক্যাশিয়ার হিসেবে কাজ করি।
আহ, আমাদের আমরা যখন আজ সকালে শোরুমটা প্রত্যেক দিনের ন্যায় খুলি, তখন দেখলাম আমাদের ছাদের দুইটা জায়গায় মধ্যে ফুটো করা আছে এবং ড্রয়ারগুলো ভাঙ্গা, জিনিসপত্র সবগুলো এলোমেলো জিনিস। আহ, তখন আমরা ভালো করে ইনভেস্টিগেশন করে দেখলাম শুধু দুই জায়গা না, আরও তিন জায়গায় ভাঙ্গা আছে। আহ, চোরটা ঢুকেছে সিসিটিভি রুমের মধ্যে দিয়ে। ঢুকেই প্রথমত সিসিটিভিটা ক্যামেরাগুলো অফ করেছে, তাও আমরা ধরতে পেরেছি। শনিবার রাত নাগাদ দুইটা বিয়াল্লিশ নাগাদ আহ, চুরিটা মানে হয়েছে, কারণ সেই সময় অবধি আমাদের রেকর্ডেড সিসিটিভি ফুটেজ আছে। আহ, তার সঙ্গে আহ, যে ড্রয়ারগুলো ভেঙেছে, আহ, কিছু ক্যাশ ছিল সামনে শোরুমে এবং স্পেয়ার্সেও, সেগুলো তো নেই। আহ, তৎসঙ্গে অনেকগুলো ব্যাটারি এবং তার সঙ্গে আহ, যেমন প্রচুর আহ, টা- মানে পার্টস, স্পেয়ার্স পার্টস, আমাদের মেইন যে স্পেয়ার্স পার্টস, ওই জিনিসগুলো স- মানে নিয়ে গেছে চোর।
আহ, পুলিশ কি এসছে আপনাদের?
হ্যাঁ, আমরা যখনই সকালে এই জিনিসগুলো উম, দেখেছি, সঙ্গে সঙ্গে পুলিশকে রিপোর্ট করেছি। এফআইআরের জন্য আমরা আবেদন করেছি, পুলিশ এসে ইন্সপেকশন করে গেছে।
নগদ অর্থ সহ আনুমানিক কত টাকা জিনিস নিয়ে গেছে?
নগদ অর্থ তেমন ছিল না, কিন্তু আমরা স্পেয়ার্স পার্টস অনুমান করছি দশ থেকে বারো লক্ষ টাকা মিনিমাম নিয়ে গেছে এবং আমরা এখনও লিস্টগুলো আমরা যা যা স্টক ছিল আমরা যাচাই করে দেখছি, হয়তো বা বেশি হতে পারে।
আপনার আপনার নাম এবং ডেজিগনেশন।
আমার নাম অভিজিৎ নাথ, আমি এই শোরুমের ম্যানেজার।